চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের পর তার জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে চট্টগ্রামের আদালত এলাকায় সংঘর্ষে জড়িয়ে পড়েন তার ভক্ত ও অনুসারীরা। সেদিন আইনশৃঙ্খলা বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সংঘর্ষ চলাকালে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। আইনজীবী আলিফ হত্যার ঘটনায় এ পর্যন্ত সিসিটিভি ফুটেজে দেখে ছয়জনকে শনাক্ত করা হয়েছে। এর আগে সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের হামলার পুলিশের উপর হামলার অভিযোগে একুশ জনকে আটক করে সিএমপি। এছাড়া বন্দরনগরীতে দেশীয় ককটেল সহ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় রাতেই নিন্দা জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং একই সঙ্গে এই হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়ার পাশাপাশি জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মূল্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করা হয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের পোস্টে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে নির্দেশ দেওয়া হয় বন্দর নগরী সহ ঝুঁকিপূর্ণ আশেপাশের এলাকার নিরাপত্তা জোরদারের। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে চট্টগ্রাম আদালতে কর্মবিরতি পালনের সিদ্ধান্ত নিয়েছে জেলা আইনজীবী সমিতি। বৃহস্পতিবারও এই কর্মবিরতি পালন করবেন আইনজীবীরা। এছাড়া এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ঢাকা আইনজীবী সমিতির সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন আইনজীবীরা। এ সময় আইনজীবীরা ইসকনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন।